হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি আমি না রেগুলার ভিডিও দিতে পারি না, তো মাঝে মধ্যেই শেয়ার করি। তো তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে আমি চেষ্টা করব রোজ রোজ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। নাইকা থেকে কিছু প্রোডাক্ট পারচেস করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ডের বার্থডে, কী দেবো বুঝতে পারছিলাম না, তাই ওকে পারফিউম দেবো ভাবলাম। তাই ভাবলাম একেবারে নাইকা থেকেই নিজের জন্য কিছু অর্ডার করা যাক আর ফ্রেন্ডের জন্য। ওর জন্য এই পারফিউমটা অর্ডার করেছি এঙ্গেজার। ও সরি সরি সরি, শুধু পারফিউম না, একটা শ্যাম্পুও নিয়েছি। অ্যাকচুয়ালি শ্যাম্পুটা গিফট করার একটাই রিজন, সেটা হচ্ছে আমি ওকে বলেছিলাম যে শ্যাম্পুটা খুবই ভালো, তো ও আগে ইউজও করেছে, তা ভাবলাম আমি ওর বার্থডেতে আমিও একটা গিফট করি, তো তাই জন্য সেই মতোই আমি অর্ডার করেছি ওর জন্য। শ্যাম্পুটা সত্যিই খুব ভালো, তোমরাও ইউজ করতে পারো। আর শুধু ওর জন্য না, আমি আমার নিজের জন্যও শ্যাম্পু নিয়েছি, পারফিউম নিয়েছি। এর আগে দেখালাম এঙ্গেজের ওই পারফিউমের সেটটা, আর এটা হচ্ছে সিঙ্গেল আমার জন্য। আমি এটাই ইউজ করি, এটা আমার খুব স্মেলটা খুবই ভালো লাগে সেই জন্য। আর এটা নিয়েছি হচ্ছে মিনিমালিস্টের একটা সিরাম। এই সিরামটা খুবই ভালো, বাট আমার না একটু ভুল হয়ে গেছে। আমি অ্যাকনির জন্য আগেরটা ইউজ করেছি, বাট এটা আমি একটু অন্য অর্ডার করে ফেলেছি, দেখছি এক্সচেঞ্জ করা যায় কি না। This is last one, লরিয়ালের অ্যাবসোলিউট রিপেয়ারের এই শ্যাম্পুটা খুবই ভালো, আমি তো ইউজ করছি প্রায় অনেক দিন ধরেই। সবার শ্যুট করবে কিনা বলতে পারছি না, বাট এটা আমার তো খুবই স্যুট করে, তো তোমরাও ইউজ করে দেখতে পারো। Thank you.